তাই হরি বল হরি বল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা একদম একটু অন্যরকম। তো অন্যরকম বলতে আজকে হরিচাঁদ শান্তি মাতাকে দিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম, যেহেতু ব্লগটাই আজকে হরিচাঁদ শান্তি মাতার অনুষ্ঠান নিয়ে। তো যাই হোক, তো এটা হচ্ছে আমার একটা ননদের বাড়ি। তো ননদের বাড়ি বছরগির অনুষ্ঠান, মানে মন্দিরে প্রতি বছর অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠান হচ্ছে আজকে। তো সেখানে বলেছে, তো এখানে এসেছি। আর এসছি এখন হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরেই এসেছি ননদের বাড়িতে। তো এখানে দেখো সকালেই ঘট বসানো হয়ে গেছে, মানে গেটে বা মন্দিরে নতুন করে প্রতি বছর যে ঘট বসানো হয়, তো সেই ঘট বসানো হয়েছে। তারপরে ঠাকুর ঘরটা সাজানো হয়েছে। কিন্তু কি বলো তো, খুব বড় করে এবার অনুষ্ঠান হচ্ছে না, যেহেতু সববার তো আর সমান হয় না, তাই না বলো? তো এবছরও ছোটোখাটো করেই অনুষ্ঠানটা হচ্ছে, নাহলে বড় সড়ো করেই অনুষ্ঠানটা হয় আমার ননদের বাড়িতে। তো সববার তো আর একরকম যায় না, তাই না? সময়ের সাথে সাথে তো সব কিছু ম্যানেজ করতে হয়। তো যাই হোক, তো বছর কি অনুষ্ঠান তো করতেই হবে, তাই ছোটোখাটো করেই অনুষ্ঠানটা করছে মানে আমার ননদ। তো যাই হোক, আর এখানেই দেখো তোমার দাদাভাইরা কিন্তু রান্না করছে। তো দুপুর দুপুরই রান্না বসিয়ে দিয়েছিল, যেহেতু রাতে অনুষ্ঠান, তো দুপুর দুপুরই রান্না বসিয়ে দিয়েছিল। যেহেতু অনেক লোক, অনেক লোক বলতে একশো জনের আইটেম করা হয়েছে, তো দলের সঙ্গে একশো জন লোক আসবে, তো তারই। আর এখানে দেখো আমার বাবাও কিন্তু আছে। তো আমার বাবা আর তোমার দাদা ভাই দুজনে মিলেই রান্না করছে আমার ননদের বাড়িতে। তো এই পাশে দেখতে পাচ্ছ দুটো ওভেনে দুটো রান্না কিন্তু চলছে। তো চলো আমি এবারে হচ্ছে যাব বাড়িতে। তো এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখন যাব বাড়িতে, বাড়িতে একটুখানি কাজ আছে, তো চলো বাড়ি থেকে ঘুরে আসি। আর ঘুরে আসি কি, একবারে দেখা হচ্ছে সন্ধেবেলা দল নিয়ে ঢুকবো তখন, ঠিক আছে? তো চলো।